বর্তমানে সিবিআইয়ের জিম্মায় শেখ শাহজাহান। ওইদিকে শুক্রবার সকালে ফের সন্দেশখালি পৌঁছে যায় সিবিআই। এর আগে বৃহস্পতিবার বিকেলে সন্দেশখালির আকুঞ্জপাড়ায় শাহজাহানের বাড়িতে হানা দেয় সিবিআই আধিকারিকদের একটি দল। এই দিনও সেই বাড়িতে যায় টিম সিবিআই। জানিয়ে রাখি, গত 5ই জানুয়ারি শেখ শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হওয়া ইডির দুজন আধিকারিকও এই দিন সন্দেশখালিতে যায়। সাথে আছে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী সহ ফরেন্সিক বিশেষজ্ঞদের টিম। বৃহস্পতিবারের পর শুক্রবারেও তল্লাশি অভিযানের পাশাপাশি জিজ্ঞাসাবাদও চালিয়েছে সিবিআই। তদন্তকারী সংস্থা সূত্রের খবর, শেখ শাহজাহানের কল ডিটেলস ঘেটে একের পর এক বিস্ফোরক তথ্য তাদের সামনে এসেছে। সূত্রের খবর, ইডি ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর হামলার ঘটনার সময় শাহজাহানের একটি ফোন থেকে 3টি কল করা হয়, আরেকটি ফোন থেকে প্রায় 18টি ফোন কল করা হয়। তবে কার কাছে গিয়েছিল ফোন, এবার সেই তথ্য ফাঁস করল সিবিআই। জানা গিয়েছে, ঘটনার দিন সকাল 8:30 নাগাদ শেখ শাহজাহানকে ফোন করেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। খুব বেশিক্ষণ অবশ্য তাদের মধ্যে কথা হয়নি, 1.5 মিনিট মতো কথা হয়। যদিও ওই বিষয়ে বিধায়কের দাবি, আমি নিজেই ওকে ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম ভাই কোনো রকম মারপিট ভাঙচুর ইডিকে মারধর যাতে না হয়, দলের থেকে আমাকে বলছে, ও শুধু বলছে আমি তো জানি না, আমি ছিলাম না, এইটুকু বলেছে। সিবিআই সূত্রের আরও খবর, পঞ্চায়েতের নেতা ও স্থানীয় তৃণমূল নেতাদের নম্বরও শাহজাহানের কল লিস্ট থেকে পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই শাহজাহানকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। গত 5ই জানুয়ারি কী হয়েছিল ইডির ওপর হামলার ঘটনায়, কারা হামলা চালালো, কিভাবে অতলোক জড়ো হলো, এই সব নিয়েই চলছে টানা জিজ্ঞাসাবাদ। তবে শাহজাহানের সোজা উত্তর, ইডি পেটানোর ঘটনা সম্পর্কে তিনি কিছু জানেন না। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী শাহজাহান অবশ্য স্বীকার করেছেন যে তিনি সমস্ত কিছুই জানতেন, তার নির্দেশেই এত লোক জড়ো হয়ে ইডিকে হামলা ঘটেছিল। এখন দেখার বিষয় এই যে এখন শুধু প্রমাণ পাওয়ার অপেক্ষা সিবিআই আধিকারিকদের।